বন্ধুগণ শুনে রাখো, মা বোনেরা শুনে রাখো, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমাবে না। আল্লাহ নবীজি ঘুমিয়ে গেল। আদর স্ত্রী হযরত মা আয়েশা একটু ঘুমের ভাব এসে গেল। আয়েশার ঘুম ভেঙে গেল। হঠাৎ করিয়ে দেখে রে, যে নবীকে আমি এত ভালোবাসি সালাম কালাম দিয়ে, সেই নবীকে নিয়ে আমি একই বিছনায় ঘুমাইলাম। আমার নবী কেন বিছনার মধ্যে নেই এত রাইতে? মা আয়েশা ডান দিকে খোঁজে, বাম দিকেও খোঁজে, বিছনার মধ্যে রাসূলুল্লাহ। মা আয়েশার অন্তরে অনুতাপ হলো, নবীজি দুশ্মন বেশি, কেন আমি ঘুমাইলাম? মনে হয় কোনো দুশ্মন আমার নবীকে আমার বিছনা থেকে কাড়িয়া নিয়ে গেল। মা আয়েশার ঘরে ওই দিন মম ছিল না, বাতি ছিল না গো, অন্ধকার। বাড়ির মম জ্বলার মতন ওই দিন মা আয়েশার বাড়িতে, নবীর বাড়িতে পয়সার অভাব ছিল গো। আয়েশা আম্মা যেন অন্ধকারের মধ্যে নবীর ভালোবাসা অন্তরে রাখিয়া আয়েশা ঘরের মধ্যে তালাশ করে রে। হায় রে আয়েশা অন্ধকারে ঘরের গুজরাতে তালাশ করে রে, হাম দিয়ে ঘরের ভিতরে খোঁজে নবী কোথায় গেল। আয়েশা ঘরের মধ্যে তালাশ করিতে অন্ধকারে নবীজির মাথার মধ্যে আয়েশার হাতটা লাগিয়ে গেলেন। দেখে আমার নবী সিজদার মধ্যে নবী কাঁদতেছে। হযরতে মা আয়েশা বলে, নবী গো নবী, আপনি ঘুমের নাই, আপনি কেন কাঁদতেছেন? সিজদায় কেন কাঁদলেন গো নবী? আপনি এত কাঁদছেন কেন নবী গো? আপনি বেগুনা মাসুম নবী গো, আপনি সিজদায় পড়ে কেন কাঁদতেছেন? বিশ্ব নবী বলছে, আয়েশা আমি ঘুমাইতে পারি না, আমি নবী যদি বেশি ঘুমিয়ে যাই দুনিয়ার বুকে আমার উম্মতরা বেশি ঘুমাইবে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য ঘুমাইতে পারি না। যেরকম সুবহানাল্লাহ। নাইনটি পার্সেন্ট মুসলমানের এখনো দাড়ি কাটা আছে, তোমাদের কাউরের নাই, আমার আসামে আছে এখনো নাইনটি পার্সেন্ট মুসলমানের মোষ লম্বা।
মোষের পানি দিয়ে মুখ ধুবের পায়, আসে না নাই? তা নবীর ভালোবাসা কোথায় রইল বাবা? মা, তোমার চরিত্র যদি নষ্ট হয়ে যায় মা, তোমার স্বামী আছে মা, তুমি পবিত্রতা নারী মা, তুমি সতীত্বতা নারী মা। ও মা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে মা, খুশি মানে একটা মিষ্টি হাসি দিবা। বিশ্বনবীর স্ত্রী মা আয়েশার এত গুণ ছিল ওই রাত্রিতে, আবার নবীকে আদর যত্ন করিয়ে নবীকে নিয়ে ঘুমিয়ে পড়লো আয়েশা আম্মা জান গো। নবীর স্ত্রী আয়েশা গভীর রাতে আবার ঘুম ভেঙে গেল। দেখে রে ওই দিন ঘরে আলোকিত ছিল গো, ঘরের ভিতরে রসুলুল্লাহ না। বাবা, বর্তমান যুগে যদি কোনো স্বামী যদি কয় বিবিরে রহি, ওই মিন্টুর মা তুই একটু ঘুমেও, মুই একটু বেড়ে এসো, জানো ঠিক না বেঠিক? মা আয়েশা দেখলো নবীজি ঘরে নাই। মা আয়েশার কান্না প্রাণ ফাটে গেল। আল্লাহ, আমার রসুল কোনোদিন আমাকে না বলা পর্যন্ত কোথায়ও যায় না। আল্লাহ, আমার নবী কোন দিকে চলে গেল? ও মাওলা, আমার নবী দুশ্মন মদিনার মক্কার জমিনে ছড়িয়ে পড়েছে। আল্লাহ, আমি নবীকে কোন দিকে গেলে পাবো? মায়ের চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। ও মা বলিলে শুনে রেখো মা, আয়েশা মা আম্মা জন্মা কত বড় গুণবতী নারী ছিল। আয়েশা কান্দি কান্দি পাগল হয়ে গেল। নবীজির খোঁজ নেওয়ার জন্যে চতুর্দিকে খবর ছড়িয়ে গেল, রসুলুল্লাহ বাড়িতে নাই। সবাই খুঁজতে শুরু করলেন। আয়েশা বলল, রে নবীজি কারো বাড়িতে গেলে আমাকে পুষ করিয়া যায়, আমাকে জিজ্ঞাসা করিয়া যায়, আমার আজকে নবীজি জিজ্ঞাসা করলো না। আমার আয়েশার মনে জানা আছে রে, নবীজি মসজিদ ছাড়া কারো বাড়িতে যাবে না। সুবহানাল্লাহ। আয়েশা খবর নিলেন মসজিদে, কোনো মসজিদে নাই। আয়েশা চোখের পানি দিয়ে মুখ ভিজে যায়। আয়েশা খবর পাইতে পাইতে ছবি সাদেকের ফজরের টাইমের আগে আগে ওই জান্নাতুল বাকি কবরস্থানের দিকে আয়েশা ছুটিয়ে যায়। জান্নাতুল বাকি কবরস্থানের দিকে আয়েশা যায়। ওই জান্নাতুল বাকির মধ্যে মা খাদিজাতুল কুবরার কবরস্থান ওখানে আছে।
আয়েশা দূরে দেখি দেখে রে ওই জান্নাতুল বাকি মসজিদের পিছনে জান্নাতুল বাকি কবরস্থান, মাথা দেখা যায় গো। আয়েশা অন্তরে জানলো এটা রাসূলুল্লাহ নাকি। আয়েশা কয়ে তো সকালে আমার নবী রাত্রিকালে এই জান্নাতুল বাকি কবরস্থানে কেন আসিয়েছ? আয়েশা আস্তে আস্তে নবী না দেখা করিয়া যাতে আমার নবী দেখতে না পারে, নবী ওই জান্নাতুল বাকির মধ্যে কবরস্থানে নবী কি করে গো? আয়েশা আড়াল হিসাবে দাঁড়িয়ে রলেন। দেখে আমার নবী জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে মা খাদিজার নাম ধরে ধরে নবীজি দোয়া করে কাঁদতেছে, আল্লাহ যেদিন থেকে আমার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা কবরে যায়, আল্লাহ সেদিন থেকে আমি নবীজি আর ঘুমাইতে পারি না। আল্লাহ আমার খাদিজা কেমন আছে? আল্লাহ আমার খাদিজাকে কিয়ামতের ময়দানে আল্লাহ আমার সঙ্গিনী তুমি সর্বপ্রথম বানিয়ে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা নবীজির দোয়া শুনে আর দেরি করলো না আল্লাহ। আয়েশা মনে মনে ভাবিল রে আমি নবীকে দেখা দেব না, নবী বাড়িতে গেলে তারপরে বলবো। নবীজি ফজরে নামাজ পড়ি বাড়ির দিকে গেলেন। ও মা বোনেরা শুনি রাখো মা, আয়েশা কেমন গুণবতী নারী ছিল। নবীজি বাড়ি যাওয়ার সাথে সাথে বলল না, নবীজিকে আরামে বসতে দিলেন। নবীজির সাথে আয়েশা খুশি মনে কথা বলছিলেন, আয়েশা শান্তি মনে কথা বলছিলেন। ওগো নবী, আমি আয়েশা একটা কথা বলতে চাই, ওগো নবী আমি আয়েশা একটা তোমাকে প্রশ্ন করতে চাই। নবী বলছে, আয়েশা রে, তোমার জীবনে তুমি যত প্রশ্ন করেছো আমি রসুলুল্লাহ সমস্ত প্রশ্নের জবাব দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। কারণ নবীজির একত্রে গিয়ে এগারো জন স্ত্রী ছিল, সবচেয়ে তীক্ষ্ণ ব্রেনিয়ান আকিলুন বড় বুদ্ধিমান নারী ছিল মা আয়েশা সিদ্দিকা। নবী বলছে, আয়েশা তুমি আমাকে কি প্রশ্ন করতে চাও একটা কথা বলো। আয়েশা বলছে, নবী গো, নবী, আমি আয়েশা মদিনার প্রথম রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন আবু বকরের দ্বিতীয় কন্যা গো নবী। অগণবী আবু বকরে আমি আদরের কন্যা মেয়ে ছিলাম। আমার আব্বা সাত থেকে নয় বছর বয়সে আমাকে তোমার সাথে বিবাহ বন্ধন করে দিয়েছে। নবী গো, ওগো নবী, যেদিন থেকে তোমাকে আমি পেয়েছি নবী হিসাবে, স্বামী হিসাবে, সেদিন থেকে আমি আয়েশা তোমার কথা আমি ভুলতে পারি না। নবী গো, তোমার ত্রুটি আমি কোনোদিন করি নাই। ওগো নবী, আমার গুণ কি তোমার কাছে নাই? ওগো নবী, যে স্ত্রীটা তোমার থেকে বয়সে বড় ছিল খাদিজাতুল কুবরা, ও নবী তোমার বয়স ছিল তখন পঁচিশ বছর, আর খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তখন তোমার খাদিজার সাথে বিবাহ হয়েছে। ওগো নবী, একজন বুড়ি স্ত্রীর গুণ নিয়ে এত দোয়া করেন, এত কান্দেন, আমি একটা কুমারী স্ত্রী, ওগো নবী আমার গুণ কি তোমার অন্তরে নাই? আমার নামটা নিয়ে একটা বার তোমার মধ্যে বললেন না। ভাবছেন খারাপ লাগছে? যেরকম খারাপ লাগছে? আয়েশার কথায় নবী জবাব দেয় না। বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, আয়েশা রে, তুমি কোন প্রশ্ন করলা? ও আয়েশা, আমার বয়স যখন পঁচিশ বছর ছিল, খাদিজার বয়স তখন চল্লিশ বছর ছিল। আয়েশা রে, আমার খাদিজাকে তুমি কেন বুড়ি বললি? নবীজি দুই চোখের পানি পড়ে, নবীজি শরীরের রোমগুলো খাড়া হয়ে যায়। নবীজিকে আয়েশা সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর হাত ধরে বলে, ওগো নবী, আপনার চোখের পানি কেন বন্ধ হয় না? আমি আয়েশা তো কোনো অন্যায় বলি নাই। আমার বলে আমার আজকাল জানতে পারছেন নারী আছে গো, স্বামী যদি একটা অন্যায় কথাও বলে, মা ওই স্বামীকে যদি তুমি হাতটা ধরে ক্ষমা চাও, তোমার স্বামী যদি তোমাকে ক্ষমা করে দেয়, মা আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনদিন হাত ধরে চায়, সব ভুল হয়েছে, মুই হাত ধরি বুক afsar moulana কালকে কইছে স্বামী ভুল, স্বামীর কাছে ভুল করলে হাত ধরা খায়, তুই ধরলে যা। মোর মাও মরে গেছে জীবনে হাত ধরি বাবার কাছে মাপ না নেই। মোর মা কত, মোর বাপু কি লেছি তারে বেঠি মুই ঠিক না বেঠিক? কা বুঝো নিলে কোন কথা কোস, মাঝে মাঝে কত ঢিকি ঢিকি করি, স্বামীর হাত ধরতে কি মান সম্মান যায়? ভাবনে না কাছে বুঝান, মাপ তো দূরের কথা, মুই হাত ধরে মুই ছোট মাংস ছোঁয়া, মোর মা এত দোয়ানি আসিল, হ্যাঁ মোর বাপক, মোর মা মোর বাপক দেয় ভয় গেছে। মাঝে মাঝে মোর মোর মাই বাজার করছে। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না ঠিক? খলিফা উমর প্রথম রাষ্ট্রপতি কি ছিলেন? আবু বকর। দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন মদিনার হজরতে উমর। তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন হজরতে উসমান গনি। চতুর্থ ছিলেন হজরতে আলী। একদিন হজরত রাষ্ট্রপতি উমরের দরবারে একটা মানুষ আসছিল, এক ভিখারি আসছিল। ভিখারি বোঝেন বাবা, ভিক্ষা করে না বাবারে। বর্তমান কয় হুজুর মাদ্রাসা পড়া যাওয়া নাই। কলে কি? কলে কে? ধর মাদ্রাসা সব ভিক্ষা করি পড়া পড়ে। কলে কে? কলে আমার প্রাইভেটও দিছি না, আল্লাহ দিলে আমার একটা সব প্রাইভেট বারো দিন হচ্ছে এক হাজার করে মাস দেয়। সব ইংলিশ ছাড়া কথা কয় না, মাঝে মাঝে কয় there is no god, পৃথিবীর কোনো খোদা নাই। হ্যাঁ বাবা কয় হুজুর এত ইংলিশ কয়। কি কয় তা? কয় মুই তো ইংলিশ জানো না, মাঝে মাঝে মোক ডগ আর কাউ কয়। ডগ আর কাউ মানে কি বাপ তো বোঝে না, বাপ খালি গেল গেলা হয় মানুষ মোর বেটা ইংলিশ কয়। বাবা রে, বর্তমান একটা হুজুরের বেতন আমার এখানে তোমার এখানে বোধহয় বেতন ঠিকই আছে বাপ। হায় রে আল্লাহ, একটা প্রাইভেট সায়েন্সের ছোঁয়া আমার আসামে পড়াইলে বই কন্ট্রাক্ট ব্যাস কত হাজার টাকা দেবি? বুঝ শুনলো হুজুর একটা করে পাঁচ বইয়ের দশ হাজার কন্ট্রাক্ট, কোশ্চেন বুঝি দেবে, তুই বোঝেক বা নাই বোঝেক। একটা করে সায়েন্সের ছোঁয়াকে পড়াইলে একটা করে বইয়ের কন্ট্রাক্ট নাই মাস্টার। আর বর্তমান যুগের হুজুরের কন্ট্রাক্ট যদি পাঁচ অক্ত তোমার নাই, যদি পাঁচ অক্ত নামাজের মধ্যে যদি এক অক্ত যদি হুজুর নাই সে কন্ট্রাক্ট মারাছিস, কালকে লাইসেন্স ইয়ে ফেলে। যেরকম ঠিক না ঠিক?
তোমার তি নাই বা আমার তি আছে। কালকে জুমিয়া এটা মুন্সি মৌলানা এমন কেনা জহরে আসি নাই, কালকে সার্টিফিকেট বাদ দেয়া তো। বাবা মৌলানা কেন আসেনি জানো না? এক অক্ত নামাজ পড়ে আসে নাই, কারণ এনার মা বড় অসুস্থ ছিল, বাবার ট্যাবলেট ভুলে গিয়েছে, ওকরা বাড়িতে মার ওষুধ ভুলে গিয়েছে, ওখানে নামাজের টাইমটা ঘড়ি দেখছে আমার সমাজে মাসলার টাইম শেষ হয়ে গেল, নিশ্চয় মসজিদে চলে নেবে। এ বাপ, একটা সাইন্সের মাস্টার যদি বারো দিনের মধ্যে হাজার টাকা বারোশো টাকা নেয়, এক মাসও নয়, একদিন যদিও মাস্টার না পড়ায় তোমার ছাত্রর মাছ যাবে, মাস্টারের মাছ যাবে না। খলিফা উমরের দরবারে একটা ভিখারি আসছিলেন, আসি বলছিলেন খলিফা বাড়িতে আছে কি? তা খলিফা তো বাড়িতে আছে, ওনার কাছে কিছু সাহায্য নিতে আসছে। তা খলিফা মদিনার রাষ্ট্রপতি হযরত উমর বিশাল দানি ছিলেন, যেরকম সুবহানাল্লাহ। কোনো যদি ভিখারি যদি পাইছে তফসিরে আছে, তো খলিফা উমর দান করাটা বেশি ভালো পাইছে। ভিখারি নিজ খলিফা উমর নিজ হাতে ওই ভিখারিকে কিছু দেওয়ার জন্যে বাহিরে আসলে ভিখারিকে দান করবে। খলিফা আসি ভিক্ষা নিয়ে দেবেন, দান করে দেবেন। ভিখারি হাতে দিয়ে বললেন, ভিখারি রে, এ ভিখারি সাবধান, বাচ্চাটা কার? এই তোর সঙ্গে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কার? কচু খলিফা গো, এই বাচ্চাটা আমার। হযরত উমর এমনি রাগী খলিফা ছিল গো, এ ভিখারি, আর দ্বিতীয় দিন যদি তুমি এই রকম বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে দ্বিতীয় দিন ভিক্ষা করতে আসো, তোর কান্নাটা আমি দোষে ঠান্ডা করে দেব, সেরে সেট করে দেব। আর দ্বিতীয় দিন তুমি এই বাচ্চাটাকে সঙ্গে নিয়ে কোনোদিন আমার বাড়িতে কারো বাড়িতে তুমি ভিক্ষা করতে যেতে পারবা না। কেন তোমার খলিফা রাগ বেশি উমরের? ভিখারি বলছে, খলিফা চারটে ভিক্ষা দিলেন, এত ধমক, বাচ্চাটা তো আমার, এই বাচ্চাটার খবর জানেন কি? না জানি না। ও খলিফা, এই বাচ্চাটা কবরের মধ্যে বহুদিন ছিল, আমার স্ত্রী ইনাকে গর্ভ অবস্থায় নিয়ে ইন্তেকাল করেছিল গো খলিফা। এই বাচ্চাটা আমি কবর তাকি বহুদিন পরে জিন্দাতে পেয়েছি। যেরকম খলিফা ওমর বলছে, কেমন করে পাইলাম? বলছে, খলিফা আমি বড় অভাবী মানুষ, আমি গরিব, আমার মা বাবা গরিব, আমি নামাজি, আমার মা বাবা নামাজি। আমি বিবাহ করে আনার পরে আমার বাড়িতে বিশাল অভাব অনটন হয়ে যায়। আমার মা কিছুদিন পরে মারা যায়, বাবা মারা যায়। আমরা দুই স্বামী স্ত্রী সুখের সংসার বানে খাই। একদিন আমি বাড়িতে এসে দেখি আমার বিবি কাঁদতেছে। কেন বিবি কান্দ? ওগো স্বামী, আপনিও তিন দিন থেকে অনাহার, আমিও অনাহার, আমি খিদার জ্বালা সহ্য করতে পারি না। খলিফা গো, বিবির বুকেই কত শুনি, আমি আর সহ্য করিতে পারলাম না। বিবি রে, আর কান্দিস না, কান্দিস না, আমি এখনই তোর জন্য বিদেশে কাজ করতে যাব, এই বাড়িতে অভাব অনটন রাখবো না। খলিফা গো, যাবার সময় আমার বিবি তখন গর্ভবতী ছিল গো। আমার বিবি আমার হাত ধরে বলছিল, স্বামী আপনি বিদেশে যাবেন না কেন? আপনার মা নাই, বাবা নাই, কবরে চলে গিয়েছে, আমার পেটে এখন আল্লাহ বাচ্চা দিয়েছে। ওগো স্বামী, আমার নিদান কাল একটা হবে, প্রসবের জ্বালার সময় আমার পাশে কে দাঁড়াইবে? ও স্বামী, আপনি যাবেন না। খলিফাতুল মুসলিমিন, আমি আমার বিবিকে বলছিলাম, বিবিরে তোমার পেটের বাচ্চাটা আমি তোর হাওলায় থুলাম না, আল্লাহর হাওলায় আমি আল্লাহর হেফাজতে আমি তোর পেটের বাচ্চাটা আল্লাহকে দায়িত্ব দিয়ে গেলাম। বিবিরে, আমি বিদেশে যাব, কাজকর্ম করি, আমি টাকা পয়সা নিয়ে আসবো, আমার বাচ্চা তোর পেটে আছে রে, আল্লাহ দিয়েছে, আমি আল্লাহর হেফাজতে বাচ্চা থুয়ে গেলাম। খলিফা মুসলিমিন, আমি বিদেশে থাকাকালীন আমার বিবির প্রসব জ্বালা যন্ত্রণা হয়েছিল। প্রসব জ্বালা যন্ত্রণা, গ্রামের মানুষ যখন সহায় সহযোগিতা, গ্রামের মহিলারা সবাই যায়। বাবা, মেয়েদের একটা ধর্ম আছে কি, একটা মেয়ে যদি পেটের বাচ্চা যদি কোনো গ্রামে যদি প্রসবের জ্বালা যন্ত্রণা হয়, ওনাদের মধ্যে হিংসে নাই, যেরকম ঠিক না ঠিক, এমনা দলবান্দি যায় যাতে বাচ্চাটা আল্লাহ সহজে দেয়। কিন্তু যখন দেখে গ্রামের মানুষ, গ্রামের মহিলারা নরম নর্মালে হলো না, তখন ওনাদের বাধ্য স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে নেয়। যেরকম ঠিক না ঠিক।